আছে আজকের এখানে ব্যারাকপুর স্টেডিয়ামে দুই ভট্টাচার্যের লড়াই ছিল, একজন সিনিয়র আর একজন জুনিয়র।
এই আত্মীয় আছে আমার, এটা আত্মীয়, কিন্তু আমি সহ্য করতে পারি না।
মানে আজকের ফাইনালি কে জিতলো? মানে ড্র হয়েছে, মানে জুনিয়র ভট্টাচার্য জিতেছে।
এ জিতেছে অল টাইম। আমি চাই অল জুনিয়র, ও সবসময় জিতবে, ও ভালো খেলা আর যে খেলেছে, ওর টিম খুব ভালো খেলেছে।
আমরা দেখেছি দুজনেই একগুচ্ছ বাঙালি ছেলেদের নিয়ে কাজ করো।
আমাকে তো তোমরা জোরজার করে বলবে আমি ভালো খেলেছি, একটু সিনিয়র ওর থেকে, কিন্তু ওর টিম বহুত ভালো খেলেছে।
রঞ্জনদা এবং বিশুদা, তোমরা দুজনেই একগুচ্ছ বাঙালি ফুটবলার নিয়ে কাজ করো, মানে বাঙালি ছেলেদের নিয়ে কিভাবে কাজ করতে হয় তোমাদের দুজনকে দেখে বোধহয় হয়তো শেখা উচিত। বলবে এই অনুভূতিটা কেমন বা এইটা নিয়ে তোমাদের মতামত?
আমাদের টিমে সব বাঙালি, নো বাঙালি ছাড়া কোনো প্লেয়ার নেই, সব ভালো ভালো খেলে।
আমরা তো লাস্টের দিকে তো ছিল লাস্ট।
একদমই
আমাদের কোচিং আমি করি না, আমাদের কোচিং রাজীব করে, চন্দন করে আর পার্থ চক্রবর্তী করে, আমি করি না, ওরা সব করে। যা রেজাল্ট সব ওদের জন্য। আমি মাঝে মাঝে দাঁড়াই গালাগালি বন্ধ করতে, তাছাড়া কিছু
বিশুদা, এত বাঙালি ফুটবলার, এই যেটা তুমি বললে যে সবাই বাঙালি, রঞ্জনদার টিমেও আমরা দেখছি, তাহলে বাঙালি ছেলেরা ডুরান্ডের মঞ্চে, আইএসএল এর মঞ্চে কেন এত অবহেলিত?
অফকোর্স হবে না কেন? আমাদের যে কোচেসরা আছে, যারা অফিসিয়ালরা আছে, তারা পছন্দ করে না। আমাদের গিয়ে সন্তোষ ট্রফি ন্যাশনাল গেমস চ্যাম্পিয়ন হয়েছে, তার প্লেয়ার নেই, এদিকে কেরাল থেকে প্লেয়ার আসছে, তাহলে বুঝতেই পারছো কিসের জন্য আসছে। আমাদের নিজেদের প্লেয়ার রয়েছে, তারপরে রবি হেমব্রম পড়ে রয়েছে, বিশ্বজিৎ পড়ে রয়েছে, বড় বড় প্লেয়ার পড়ে রয়েছে, সুরজিৎ হাসদা পড়ে রয়েছে, তারা ভালো ভালো খেলছে। তাকে না নিয়ে যে টিম কোয়ার্টার ফাইনাল লিগ থেকে আউট হয়ে যায়, সেই টিমের প্লেয়ার নিয়ে আসে। ন্যাচারালি এরকমই হবে, ড্র করবে।
রঞ্জনদা, তোমার একটু খারাপ লাগা তো নিশ্চয়ই রয়েছে এই বিষয়ে।
না ঠিক আছে, এটাই তো মানতে হবে, একই দিন এরকম হবে, সব দিন সবটা নিজের মনের মতো হবে না। তবে লাস্টে বিশুদাদের যে ইয়েটা ছিল অল আউট যে বিশুদা, সেই জায়গাটা আমরা ম্যানেজ করতে পারিনি, লাস্ট মিনিটে একদম গোল হয়েছে। হ্যাঁ, তো বিশুদার অনেক ভালো টিম, বিশুদা অ্যাকচুয়ালি হাইট ফিজিক খুবই ভালো টিমটা। যেটা বিশুদাতে আমি আমাদের কথা বলছিলাম, বিশুদাদের স্কাউটিংটা দারুণ হয়। রাজীব রাজ, বিশুদা বলছে, চন্দন, এরা বেশ কয়েক বছর ধরে, not only এই বছর, ওরা বেশ কয়েক বছর ধরে কাস্টমস একটা স্ট্যান্ডার্ড মানে রিক্রুট করে, তো যার ফলে খুব উপভোগকর ম্যাচ হয়েছে।
হ্যাঁ, রঞ্জন ঠিকই বলেছে, টিমটা পুরো ওরাই করে। ওই চন্দন, রাজীব, পার্থ, আর্জুন, জয়জিৎ আমাদের ফুটবল সিলেক্টর করে।
আর যেখানে কি আর বিশুদার মাথা আছে, তারপর বিশুদার মাথা,
আমার মাথা নেই, আমার মাথা ডাল, ওরা আমাকে চালায়। আর রঞ্জনের টিম সত্যি ভালো খেলেছে। লাস্ট পার্টে আমার যে স্ট্র্যাটেজি ছিল সেতে আমি মোটামুটি একটুখানি এগিয়ে গেছি আর কি। আমি দেখলাম যে ওরা যেরকমভাবে প্রেশার দিচ্ছে, একটা টাইম না একটা টাইমে ওরা একটু দাঁড়াবেই, সেই স্কোপটা আমি নিয়েছি। লাস্ট ওই 10 মিনিট 1 মিনিট আমরা একটু প্রেশার দিয়ে ভগবান আমাদের হেল্প করে দিয়েছে যে ওই প্রেশার আমরা গোল বা ইয়ে করেছি। কিন্তু আমাদের আজকে টিম বেরোবার কথা না, ওরা অনেক ভালো খেলেছে, ওরা আরও ভালো খেলবে।
একদম
ওর যেহেতু যেরকমভাবে কোচিং করায়, আমি নিজে দেখেছি, খুব অন্তর দিয়ে প্র্যাকটিস করে, আমার মনে হয় ওর টিম আরও ভালো।
একদম দুজনকে হ্যাটস অফ। তোমরা দুজনে যেভাবে বাঙালি ফুটবলারদের এখনও নিয়ে কাজ করে যাচ্ছ, এটা প্রমাণ করে দিচ্ছ বারে বারেই যারা বাইরে থেকে আসছে বা বাইরের কোচদেরকে, যে এখনও ফুরিয়ে যায়নি, বেঁচে আছে সবাই।
আমরা বাইরের কোচ নিয়ে কিছু বলছি না, বাইরের কোচ যত ইচ্ছে নিয়ে আসুক, কিন্তু আমাদের নিজেদের ভূমিপুত্রদের নিচ্ছে না, সেটা নিয়ে বলছি।
বিশুদার আশীর্বাদ পেরে গেলে আশা করছি হয়ে যাবে মনে হচ্ছে, লক্ষ্যে পৌঁছে যাবো মনে হচ্ছে, বিশুদার আশীর্বাদ যখন পেয়ে গেছি।
একদম।
Thank you.
একদম একদম।